বেশ কিছুক্ষণ ধরে দেখছি একজন শিশু মন খারাপ করে বসে আছে, তো ওকে কিছু জিজ্ঞেস করা যাক। আরে তুই অনেকক্ষণ তো এখানটা বসে আছিস, কি হয়েছে তোর? বসে আছিস কেন?
কাকুর বসে আছে।
একবারে বসে আছে। তোর নাম কি?
সাহিল মোল্লা।
তাই বলে এইদিকে সরায়, শুনতে পাইনি, এদিকে আয়। এদিকে লেবে চলে আয়, এই ভিতরে আয়। লেবে আয়। এই পারে এসে দাঁড়া, এই পারে আসবি তো। নাম কি?
সাহিল মোল্লা।
সাইবুল্লাহ।
সাহিল মোল্লা।
কি মোল্লা?
সাহিল মোল্লা।
সাহিল মোল্লা। ও, কোথায় গেছিলি?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
ও, তোর আব্বা আছে?
হ্যাঁ?
আব্বা নে?
না। না।
ও, ইস, দুঃখ ছেলে। সকাল থেকে কিছু খেয়েছি?
না।
খাইনি?
না।
টাকা নি?
না।
টাকা কেউ দেয় না?
না।
ইস, বাচ্চাটার বাপ নেই। স্কুল ছুটি হয়ে গেছে? প্রতিদিন যাস স্কুলে?
হ্যাঁ।
প্রতিদিন না খেয়ে চলে আসিস ঘরে?
হ্যাঁ।
প্রতিদিন না খেয়ে চলে আসিস? টাকা কেউ দেয় না?
না।
তোর নাম কি?
সাহিল মোল্লা।
সাহিল মোল্লা।
হ্যাঁ।
ক টাকা দিতে হবে?
10 টাকা।
10 টাকা দিলে খুশি?
হ্যাঁ।
10 টাকা দিলে খুশি?
হ্যাঁ।
দিলে কি খাবে?
দিলে আটা কিনবো।
আটা?
হ্যাঁ।
না খাবার কিনে দেবো?
আটা কিনবো।
বই জোড়ার জন্যে?
হ্যাঁ।
লেখাপড়া ভালো করছিস?
হ্যাঁ।
ঠিক আছে, আটা লাগবে তাহলে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আটা কিনে দেবো, ফের খাবারও কিনে দেবো। হ্যাঁ, ও, প্রতিদিন স্কুলে যাওয়া হবে?
হ্যাঁ।
তোমার বাড়ি কত দূর?
হুম।
ওইদিকে?
অনেক দূর।
অনেক দূর। কে ভর্তি করে দিয়ে গেছে কে?
আমার মা।
মা। ও, কয় ভাই বোনে?
বুঝা
হ্যাঁ?
আর বুঝা
জানা তুমি সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। ছোড়া এদিকে।
চিপ খাবো।
চিপ খাবে?
হ্যাঁ।
ও, চিপস নাও। খুশি তো? খুব খুশি?